হঠাৎ আজ এটা কেমন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়? আজকে আগস্ট মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। আজকের এই দিনে টাকার রেট কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। আর এইখানে যে রেটে জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে একশো সাতষট্টি টাকা সাতচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে সতেরো টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লেউতে আঠাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে অষ্টআশি টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে চুরানব্বই টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশো বিয়াল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে তিনশো সাতানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে আঠাইশ টাকা একাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাইশ টাকা পঁচাশি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা বিরাশি পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা এক পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা চার পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।